মহাসাড়ম্বরে পালিত হল বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের জিনকরা গ্রামের ঐতিহ্যবাহী বত্রিশতম বুড়ো পীরের ঔরস উৎসব। প্রতি বছরের মতো এবারও গ্রামবাসীদের উৎসাহ উদ্দীপনায় ভরে উঠল গোটা অঞ্চল। উৎসবকে কেন্দ্র করে চার দিন ধরে জমে ওঠে মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় আয়োজন সহ নানার বর্ণিল আয়োজন। এই উৎসব শুধু জিনকরা গ্রামে সীমাবদ্ধ নয়, আশেপাশের বহু গ্রাম থেকে হিন্দু ও মুসলিম সহ সকল ধর্মের হাজারো মানুষ উপস্থিত হন। আয়োজকরা জানান, প্রতি বছর সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে এই উৎসব। উৎসব উপলক্ষে প্রায় দশ হাজার মানুষের জন্য খিচুড়ি ও ভোগের ব্যবস্থা করা হয়। সকাল থেকে ভোগ বিতরণ চলতে থাকে উৎসবে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে। গ্রামবাসীদের বিশ্বাস, এখানে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়। অনেকেই জানান, মাজারে নাকি ঘটে নানান অলৌকিক ঘটনা, তাই এবছরও বছরভর অপেক্ষায় থাকেন এই ওরস উৎসবের জন্য। স্থানীয়দের কাছে জানা যায়, বহু বছর আগেই রাস্তার ধারে এই এক নির্দিষ্ট স্থানে কনকরমতি ঢিলঢাল খড়ের চালের ফুল দিয়ে এই পীরের প্রতিষ্ঠান করেছিলেন প্রয়াত শেখ আইউল সাহেব। পরবর্তীতে এলাকাবাসীরা একত্রিত হয়ে সেই স্থানে প্রতিষ্ঠা করেন বাবা বুড়ো পীরের মাজার। এরপর থেকেই শুরু হয় বার্ষিক ঔরস অনুষ্ঠান, যা ক্রমে অঞ্চলের অন্যতম বৃহৎ মিলন মেলায় পরিণত হয়েছে। মহা উচ্ছ্বাস, ধর্মীয় ঐতিহ্য আর মিলন মেলায় ভরপুর এই উৎসব আবারও প্রমাণ করল জিনকরা গ্রামের বুড়ো পীর শুধু একজন ধর্মীয় ব্যক্তিত্ব নন, তিনি সামাজিক একতার এক প্রাণস্পন্দন।
হ্যাঁ, খুব ভালো লাগছে। মেলার জন্য আসা নয়, বাবা পীরের জন্য এখানে আসা। তো মেলা এত বড় ছিল না, আমরা যখন ছোট ছিলাম খুব ছোট হতো। তো এখানে পিঠা পিঠাগুড়ি বছরে একদিনই হয়, এই তারিখটাতেই হয়, অঘ্রাণের চব্বিশ তারিখে। তো আমরা সবাই একসাথে হিন্দু মুসলিম সম্প্রদায় সবাই একসাথে আসা হয়, একসাথে পুজো দেওয়া হয় এবং যার যা মানত থাকে, অনেকেরই শুনেছি মানত পূরণ হয় এখানে, মানসিক করলে হয়, যাদের বাচ্চা হয়নি এখানে এসে বাবার কাছে এই করলে বাচ্চাও হয়। তো তার জন্য সবাই এখানে এই বছরে একটা দিন সবাই একসঙ্গে হয়ে এখানে মিলিত হয় এবং এখানে পুজো দেওয়া হয় খুব ভালো করে সন্ধ্যা থেকে। পুজো আজকে হয়, মেলা চলে চার দিন পাঁচ দিন, এখন মেলা চলে, প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, এই সব হয়।
অপেক্ষা করে থাকেন এই মেলাটার জন্য?
হ্যাঁ, অবশ্যই মেলাটার জন্য অপেক্ষা করে থাকি, এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, কারণ সারা বছরের পরে এই দিনটাতে আমরা পুজো দিতে পারি। কি মনের যাদের মনস্কামনা পূর্ণ হয়, যাদের মানত থাকে তারা এসে এই দিনটাতেই মানতটা পূরণ করে। তো আমারও মানত ছিল, আমরা আমিও দিয়ে গেলাম আজকে, ওর জন্য আজকে আমার আসা। না, আমি অনেক দূর থেকেই এসেছি, আমার এখানে বাপের বাড়ি, ছোট থেকে বড় হয়েছি, কিন্তু বিয়ে হয়েছে বাইরে। কিন্তু মানসিক ছিল বলে আজকে আমি এসেছি শুধুমাত্র পুজো দেওয়ার জন্য এখানে।
এখানে মানসিক করলে মনস্কামনা
হ্যাঁ, খুব আমাদের হয়েছে, তো আমরা মন থেকে বিশ্বাস করি, ছোট থেকে এখানে এসেছি বাবার কাছে, তো মানত করেছি, তো ফল পেয়েছি, তো ওই জন্য আমরা বারবার আসি। এবং প্রত্যেকটা মানুষ এই রাস্তা দিয়ে যারাই পেরিয়ে যায় তো বাবার কাছে সবাই মাথা নুইয়েই যায়, যে প্রণাম করে যায় যে হ্যাঁ আছে বাবা পীর। তো
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে সুপ্রিয়া ঘোষ। আমি এখানেই মেয়ে, এখানেই ছোট থেকে বড় হয়েছি, এখানেই বাড়ি আমার, পাশেই বাড়ি, পাশের গ্রামে আর কি, শিমুলিয়া বলে একটা গ্রাম আছে, ওখানে আমার বাড়ি।
বত্রিশ বৎসর, কিন্তু ছোট করে এক বছর আমাদের হয়েছিল বলে সেটা ধরি নাই। একত্রিশতম আমাদের একত্রিশ বছর ধরে একত্রিশতম, তাই তো? এই আমাদের বুড়ো পীর রহমতুল্লাহ আলমের উরস ফাতেহার মিলন মেলা, সার্বজনীন মিলন মেলা।
কি কি হয় এখানে?
এখানে ধরুন সামগ্রিকভাবে এই আপনার কিছু দোকানপাট আসে, কিছু মানুষের অন্যান্য টুকিটাকি বিজনেস হয়, তারপরে ধরুন কিছু খাবার দাবার আবারও তৈরি করি এখানে সাধারণ মানুষের জন্য। প্রায় দশ বারো হাজার মানুষের আমরা খাওয়ার ব্যবস্থা করে থাকি। আমরা কি করি, ও পীর সাহেব করেন, আমরা তার সেবাই ভক্ত আশিক, আমরা আছি এখানে। ঠিক, এটা আমাদের পাঁচ চার দিন কন্টিনিউ চলবে আমাদের এখন, আজ থেকে চার দিন এখন।
এটা কদিন ধরে হয়? এটা এটা কারা কারা করেন?
এটা আমাদের সার্বজনীনভাবে সমস্ত সম্প্রদায়ের মানুষ, নন মুসলিম, সর্ব জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা অনুষ্ঠান করি। এটা আমাদের দীর্ঘ বহুদিন, প্রায় শতাধিক শতাধিক বছর আছে। আমাদের যতদিন জ্ঞান বোধ দেখতে পাচ্ছি আমরা বত্রিশতম বর্ষ পালন করছি, আমরা পালন করছি আমরা।
আজকে কত লোকের সমাগমের কচুরি প্রসাদ
আমরা হিসাবে অ্যাকাউন্টেন্সি আমি দেখতে পাচ্ছি, যা মাইকে আমি ঘোষণা করিনি, আমি যদি করবো আমরা আট থেকে দশ হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা, বেশি হবে কম হবে না, সব মানুষই প্রসাদ পাবেই, একদম দৃঢ় বিশ্বাস আমাদের।
কি কি আছে আজকে প্রসাদ পাবে যারা?
এবং উনি করে দেবেন, উনি সব ব্যবস্থা করে দেবেন। আমরা শুধুমাত্র হয়তো দাঁড়িয়ে আছি প্রতীক হিসাবে, তার আশিক ভক্ত হিসাবে।
আয়োজন কি কি আছে?
আমাদের আছে প্রথম হচ্ছে আমাদের এই তাবারুক তৈরি হয়েছে, খিচুড়ি ভোগ হবে আমাদের। আমরা বিকেলবেলা, দুপুরবেলা, বিকালবেলা টিফিন হয়েছে, মিলাদ চলছে, মহফিল চলছে, মজলিস চলছে, তারপরে কাওয়াল হবে আমাদের বিখ্যাত টিম আমাদের কাওয়াল এসে গেছেন, আমরা ডায়াসে ঘোষণা করে দেবো এখনই চলে এসেছেন। এরপরে তাবারুক খাওয়ানো হবে, তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এই এই জায়গাটা খুব মহতী জায়গা। অতি এই এই আমাদের যে পিসাব, তো এই পিসাব পরিচিতি একটু বলি তাহলে আপনাদের। এইখানটা ছিল একটা কঙ্কর মূর্তি, পাথরের জায়গা, ঢিল ঢাল ছিল। একজন ভক্ত ছিল, তার নাম হচ্ছে প্রায়ত আমাদের মরহুম আয়ুব সাহেব। তিনি এখানে একটা ছোট্ট বড় ডিপি তৈরি করেছিলেন, খড়ের চাল দিয়ে ডিপি তৈরি করেছিলেন, আর কিছু ফুল লাগিয়েছিলেন। তার ছেলে এখন আছেন আমাদের জনাব আজফর সাহেব, ওনার ছোট পুত্র, বর্তমান সভাপতি, স্ট্যান্ডিং সভাপতি, প্রেসিডেন্সি হিসাবে উনি আমার সঙ্গে কাজ করছেন, পূর্ণ সহযোগিতা করছেন আমাকে, উনি আমাদের বর্তমান আছেন। ওই আয়ুব সাহেব এটা মূল উদ্যোক্তা।
আপনার নাম এবং পরিচয়।
ওনার নাম পরিচয় জনাব শেখ প্রয়াত শেখ আয়ুব সাহেব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ডাক্তার নূর আলম।